আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ 10ই ডিসেম্বর ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। এছাড়া আসলে আরও কিছু অনেক গুরুত্বপূর্ণ নিউজ আছে যেগুলো আসলে একাধিক নিউজ, তো এগুলো দেওয়াটা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। তবে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অনুরোধ করব, আমার ফেসবুক একটি পেজ আছে আবু সাইদ ব্লগ, আপনারা ওইখানে একটু ফলো দিয়ে রাখবেন। অনেক ধরনের নিউজ যেগুলো আমি ওইখানে এখন থেকে দেওয়ার চেষ্টা করব, কারণ সব কিছু তো আর ইউটিউবে দেওয়া যায় না। তাই আমার পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আপনারা ওইখান থেকে অনেক ধরনের নিউজ পাবেন। যাই হোক, এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ভাইয়া, বর্তমানে আমাদের 23 ও 24 সালের নিউজের খবর ছাড়া আদার্স অনেক নিউজ আছে। শুধুমাত্র নিউজের খবর পাই না আমাদের 23 ও 24 সালে যারা আমরা ভুক্তভোগী আছি তারা। দেখেন, বর্তমান সময় লিবিয়া দিয়ে প্রচুর পরিমাণে লোক বাংলাদেশ থেকে ইটালি যাচ্ছে এবং তারা ওইখানে গিয়ে অলরেডি ভালো অবস্থানে আছে। অনেকেই কাগজ পেতে একটু দেরি হলেও কিন্তু তারা অ্যাকচুয়ালি ওখানে গিয়ে ভালো আছে, তাদের ফ্যামিলি বা কাজ কাম করে সবাইকে নিয়ে কিন্তু তারা ভালো আছে। কিন্তু আমরা যারা বৈধভাবে ইটালি যেতে চাচ্ছি, আমরা কিন্তু ঠিকই আটকা পড়ে গেছি। প্রিয় ভাইরা, দেখেন একটা জিনিস বলি আমি, যারা আমাদের মাধ্যম বর্তমানে যারা অরিজিনাল কাগজ ছিল, আমরা কিন্তু বর্তমানে তারাই অপেক্ষায় আছি। যাদের ডুপ্লিকেট কাগজ ছিল তারা কিন্তু অলরেডি রিজেক্ট খেয়ে চলে গেছে। কিন্তু আজকে এই মাধ্যমগুলো কিন্তু আজকে ধরা খেয়েছে কাদের জন্য? যে সকল লোকগুলো এবং যে সকল বাটপার মাধ্যমগুলো যারা ছিল তারা কিন্তু ওই ডুপ্লিকেট কাগজ প্রচুর পরিমাণে জমা দেওয়ার কারণেই কিন্তু আজকে এত ধরনের নিয়ম কানুন তৈরি হয়েছে। নাহলে কিন্তু আমাদের এত নিয়ম কানুনের ভিতরে আমরা পড়তাম না। আমরা এর 2022-21 সালে আপনারা জানেন যে খুব সহজেই বাংলাদেশিদের ভিসা হয়েছে এবং তারা সহজভাবে গিয়েছে। কিন্তু এই 2023 সালের আগস্ট মাসের 8 তারিখের পরের থেকে কিন্তু আমাদের এই সকল ঝামেলাগুলো তৈরি হয়েছে প্রিয় ভাইয়েরা। কারণ এই সকল মাধ্যমগুলো বিভিন্নভাবেই বাংলাদেশি যারা আছেন তারা কিন্তু বিভিন্ন লোকদের মাধ্যমে বা উকিলদের মাধ্যমে তারা কিন্তু বিভিন্নভাবে কন্টাক্টে তারা কাগজ উঠিয়েছে। দেখা গেছে মালিক হয়তো বা তাদের কাজে না রাখলেও তারা বিভিন্নভাবে কার্যকর করে দিত বা তারা নিয়ে ওখানে কাগজ করে দিত। কিন্তু আজকে এই ডুপ্লিকেট কাগজ পড়ার কারণে ওই দেশের সরকার আমাদের যে আন্দোলন করেছি, আন্দোলনে আমরা অনেক ধরনের কথা বলেছি, এই সকল কথাগুলো অ্যাম্বাসেডার শুনেছে, সেই কথাগুলো অ্যাম্বাসেডার ওই দেশকে জানিয়েছে। বিভিন্নভাবে কিন্তু আমাদের কঠোর থেকে কঠোরতর হয়েছে শুধু বাংলাদেশিদের জন্য, কিন্তু অন্যান্য দেশে কিন্তু এত ঝামেলা নেই। দেখেন আজকে আমরা দীর্ঘত 2টা থেকে 3টা বছর ধরে অপেক্ষা করে আছি, অথচ আমাদের কোনো সুরাহা হচ্ছে না। কিন্তু এই জন্য অনেক মানুষ আছে যারা বৈধ পথে জমা দিয়েও পাসপোর্ট রিটার্ন নিয়েও কিন্তু আবার অনেকে লিবিয়া দিয়ে ইটালি চলে গেছে। এরকম অনেক লোক আছে যারা আমার পরিচিত যে তারা চলে গেছে।
কিভাবে গেছে সেটা তারা জানে, তারা কোন মাধ্যমে গেছে। তবে বেশিরভাগই ফরিদপুরের লোকজন বা মাদারীপুরের এরাই কিন্তু এ ধরনের সাহসগুলো বেশি করে। তারা ট্রলার যোগে বা লিবিয়া হয়ে যাচ্ছে, কিন্তু অন্যান্য জায়গার লোকগুলো একটু কমই হয়। যাই হোক, আসলে এগুলো বলার উদ্দেশ্য না আমার, তারপরেও বলতেছি, কারণ ইটালিতে আপনারা বর্তমানে জানেন যে কত ধরনের নিয়মকানুন হচ্ছে। হ্যাঁ, রিসেন্টলি যে একটা নিয়ম হচ্ছে যে যারা এখন পর্যন্ত কাগজ পায়নি, হ্যাঁ, যতটুকু শুনতে পেরেছি তাদেরকে 1 বছরের কাগজ দেওয়া হবে, অর্থাৎ মালিক যারা পায়নি তাদেরকে 1 বছরের কাগজ দিয়ে দেওয়া হবে। দেখেন, যারা চলে গেছে তারা কিন্তু কোনো না কোনোভাবে অবশ্যই হ্যাঁ, কাগজ হবে, হয়তো 2 দিন আগে অথবা পরে। কিন্তু আমরা যারা টাকা পয়সা দিয়ে নিঃস্ব হয়ে বসে আছি, আমাদের কি অবস্থা হবে এটা একমাত্র আল্লাহ পাকই জানে। কারণ আমরা যারা 15 লাখ, 18 লাখ, 20 লাখ এই ধরনের অ্যামাউন্ট দিয়ে যারা আমরা যেতে চাচ্ছি, তারা কিন্তু বিভিন্নভাবে কোনোভাবেই হোক, সুদে লাভে যেভাবে হোক আমরা টাকা নিয়ে মাধ্যমকে দিয়েছি। আজকে সেই টাকাগুলো কিন্তু মাধ্যম আমাদের ফেরত দিচ্ছে না। অনেক মাধ্যমে আছে যারা টাকাগুলো ফেরত দিচ্ছে না, বলতেছে সুরাহা না হওয়া পর্যন্ত তারা টাকা দেবে না। কিন্তু আসলে আমাদের পরিস্থিতিগুলো খুবই ভয়ানক। তবে জানি না, হয়তোবা কিছু লোকের স্বপ্ন পূরণ হবে, তবে সবার স্বপ্ন পূরণ হবে না। কারণ প্রতিদিনই যে সকল রিজেক্ট কাগজগুলো দেখতেছি, সকল কাগজগুলোই কিন্তু সুই আপডেটের কথা উল্লেখ করা আছে। সুই আপডেট ছাড়া কোনো কাগজই ভিসা পাবেন না। আমি কিন্তু এই কথাটা প্রতিদিনই বলি। এর উদ্দেশ্য হচ্ছে হয়তোবা আপনি আমার গতকালকের ভিডিও দেখেননি, হয়তোবা আজকের ভিডিও আপনি দেখতে পারেন, এই জন্য এই কথাগুলো প্রতিদিনই বলি। কারণ অনেক সময় নতুন লোক ভিডিও দেখে, তারা এগুলো জানার প্রয়োজন আছে। দেখেন, আবার একটা নতুন সিস্টেম, যারা 2026 সালের জন্য আবেদন করেছে তাদের জানুয়ারিতে ক্লিক ডে এবং ফেব্রুয়ারিতে ক্লিক ডে। এই যে ক্লিক ডেগুলো, এই ক্লিক ডে নুলাস্তা কিন্তু আপনার 1 মাসের মধ্যে আবার বের হবে, এই ধরনেরও কিন্তু একটি রুলস জারি করেছে। তাহলে আমরা যারা জমা দিয়ে আসছি আমাদের ব্যাপারে কোনো রুলস হচ্ছে না, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। যাই হোক, আসলে বিচ্ছিন্ন কথাগুলো বললাম, এটা মনের দুঃখে কথাগুলো বললাম। দেখেন, ঢাকা ভিএফএস গ্লোবালে আজকের যে পরিস্থিতিটা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের পরিস্থিতিটা সন্তোষজনক ছিল না। অন্যান্য দিনের তুলনায় আজকে লোকজনের পরিমাণ কিছুটা কম ছিল। তবে আজকেও অন্যান্য দিনের মতন আজকে রিটার্নও পাসপোর্ট জমা হয়েছে, তবে একেবারে সামান্য। তো আজকে ভিসা কালেকশনের লোকজনটি একটু বেশি ছিল, কারণ হয়তোবা সব সময় তো একরকম থাকে না। আজকে ভিসা মোটামুটি ভালো পরিমাণে কালেকশন হয়েছে। তবে এর মধ্যে বর্তমান সময়ে যারা ওয়ার্ক ভিসার 24 সালের বা রিটার্ন পাসপোর্ট জমা দিয়েছেন তাদের ভিসাগুলো কিন্তু 10-15 দিন সময় নিচ্ছে এবং ভিসাগুলো হয়ে যাচ্ছে। তবে ওয়েব ফর্মের মাধ্যমে যারা জমা দিচ্ছেন তাদের 3-4 দিনের ভিতরে জমা হচ্ছে এবং সব শহরেরই কিন্তু কম বেশি জমা হচ্ছে। এবং নাপোলিতে যারা এখন পর্যন্ত কাগজ পাননি, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আরেকটু ধৈর্য ধরতে হবে, কারণ নেপোলির সর্বশেষ কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আপনাদের এই নুলস্তাগুলো আপনারা হাতে পাবেন না, এটা মোটামুটি কনফার্ম। এবং 26-এর জন্য আপনারা যারা আবেদন করেছেন আপনারাও মনে রাখবেন, 25শে অক্টোবরের ক্লিক ডের কাগজ না দেওয়া পর্যন্ত কিন্তু আপনাদের কাগজগুলো দিবে না। তবে কাগজ যে দিবে না ব্যাপারটা এরকম না, কাগজ দিবে, অবশ্যই আপনারা কাগজ পাবেন। তবে তার মধ্যে কিছু লোকও নেপোলির কাগজ পাবে, সেটা হচ্ছে বড় বড় কোম্পানিগুলো কিন্তু তাদের কাগজগুলো কিন্তু তারা ঠিকই যেভাবে হোক এটা পত্রিকা থেকে তারা উঠিয়ে নিয়ে আসে। তবে অ্যাভারেজ মাধ্যম যারা আছে তাদের কাগজগুলো পেতে অনেক বেগ পেতে হয়। আরেকটি কথা বলে রাখি ভাইয়া, যারা আপনারা ফ্যামিলি ভিসার জন্য জমা দিয়ে রেখেছেন, আপনাদের মোটামুটি ডাকতেছে যে পরিমাণে আশা করা যাচ্ছে আপনারা অতি শীঘ্রই আপনাদের সকলের সমাধানে চলে আসবে। তবে মনে রাখবেন, আপনাদের যে সকল কাগজগুলো একবার জমা করেছিলেন ওই কাগজগুলো আবারও পুনরায় সব রেডি করে রাখেন। আপনাদের ম্যারেজ সার্টিফিকেট থেকে শুরু করে বাচ্চাদের বার্থ সার্টিফিকেট পর্যন্ত, এবং যারা বাচ্চা নেই শুধুমাত্র ওয়াইফ যাবেন তাদের ক্ষেত্রে আপনাদের কাবিননামা, আপনাদের যারা সাক্ষী ছিল তাদেরও আপনি কাগজপত্রগুলো এগুলো আপনারা সব কিছু রেডি রাখবেন, কারণ আপনাদের কাছে এই কাগজগুলো চাওয়া মাত্রই যেন আপনারা দিতে পারেন, সেই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। প্রিয় ভাইয়েরা, ঢাকা ভিএফএস গ্লোবালে যে বর্তমানে আজকে ভিসা পাওয়ার পরিমাণও অনেক ছিল, তবে রিজেক্ট আজকে মোটামুটি 7-8 জনের রিজেক্ট পেপার আমি দেখেছি, যেগুলো পার্সোনালি আমাকে রিজেক্ট মেসেজগুলো দেওয়া হয়েছে যে তারা রিজেক্টের পেপারগুলো আমাকে দিয়েছে। আসলে সবগুলো কাগজই দেখলাম সুই আপডেট ছাড়া কোনো কাগজই নেই। সকল কাগজের একটাই উল্লেখ করা আছে যে সুই আপডেট না করার কারণেই তাদেরকে রিজেক্ট দেওয়া হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের মাধ্যমকে অবশ্যই বলেন যেভাবে হোক যাতে সুই আপডেট করে। সুই আপডেট করলে অবশ্যই আপনারা ভিসা পাবেন, হয়তো 2 মাস দেরি হতে পারে, কিন্তু ভিসা আপনারা কনফার্ম পাবেন। কিন্তু সুই আপডেট না করলে কিন্তু ভিসা পাওয়া আপনাদের জন্য একেবারে মুশকিল হয়ে যাবে। যাই হোক, আসলে আজকের ভিএফএস গ্লোবালের অবস্থা খুব বেশি ভালো না দেখে আমি আপনাদের ওই রকম কোনো আপডেট দিতে পারলাম না। ইনশাল্লাহ ভালো কোনো নিউজ পেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপনারা যারা আমার ফেসবুক পেজটি আছে আপনারা ওইটাতে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওইখানে আমি নিয়মিত এখন ভিডিও আপলোড দেবো, আপনারা ওইখান থেকে অনেক ধরনের ইনফরমেশন পাবেন, অনেক সিটির ভিসাগুলো দেখতে পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আসসালামু আলাইকুম।